এত সুন্দর বড়ি আর এসে খাইতে এত বেশি মিষ্টি আছিল যে নিজের লোভ সামলাতাম না পাইরা বাগানের ভিতরে ঢুকে গেছি গা। তারপর এক এক করে পাড়া শুরু করছি, বাড়ির লেগে কিনা লিয়ে পড়ছি দুই কেজি। এত বেশি মিষ্টি আছিল আর খাইতে বেশি মজা আছিল, যার কারণে নিজের পছন্দ মতো বাচ্চা বাচ্চা নিজের ইচ্ছা মতো বড়ি লিয়েছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে আপনারা সকলে ভালো আছেন। আসলে আমরা বাড়ির পাশে একটা বরই বাগান আছে, এটা হুন্যের সাথে সাথে রেডি হয়েছে বরই বাগান যাওয়ার লাগা। পিছিয়ে রুকি ভাই যখন শুনছে বরই বাগানে যাম, লুঙ্গি ফিনতে শুরু করেছে দৌড়াদৌড়ি। এলাকা কইতেছে ফ্যান ফিনতে সময় নাই, তোরা লাগে বড়ি খা মেরেছে। সবচেয়ে বড় কথা ওই যে বাড়িগুলো দেখতেছেন হেন যাম আমরা বরই বাগান লেগা। এটা হচ্ছে আমরা গ্রামের শখ, এই শখের মধ্যে নানা রকমের ফসল ফলাইতেছে। এনে ধান চাষ শুরু করে দিচ্ছে, বৈশাখ মাসে ধান লাগাইবো সবাই। এদিক দিয়ে আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বড়ি বাগানের কাছাকাছি গেছি গা। দেখতেছি সবাই জ্বালা তুলতেছে, আর এদিক দিয়ে একটা ছাগল এসে জ্বালা খাইতেছে। এদিকটা রুকি ভাই দিছে ছাগলের দৌড়ানি, এদিক দিয়ে আমরা করছি বড়ি বাগানের ভিতরে। এই বরই বাগান দিককে আমার একটা তো মনে ফুরে গেছে হিরো হচ্ছে আমরা ছোটবেলায় সম্ভব ইডালে ইডালে বুড়ি ফাটতাম। আর এখন গ্রামের ভিতরে বুড়ি গাছ দেখা যায় না, সব কাটতে একবার বিল্ডিং তুলে লাগছে, এরকম একটা অবস্থা। এই কারণে আমরা করছি বাগানের ভিতরে আজ বুড়ি খামু। রুকি ভাই যে সুবে সুবে বুড়ি খাওয়া শুরু করেছে, বুড়ি খাওয়া সম্পূর্ণ নিষেধ, কিন্না বুড়ি খাওয়া লাগবে এমন। এরপর হইলা সুবে সুবে বুড়ি খাওয়া শুরু করেছে। এটা দিকে সেটা আমার নিজের উপর সামলাতে না পারে আমি একটা ময়ূর ভিতরে চালাইছি, দিয়ে আবার নাস্তা আর করতেছি মিষ্টি অতি খাইতে। এরপরে আমরা ভাবলাম যে এই যে তো মিষ্টি বেশি, এর লেগে আমরা বাড়ির লাগে কিনা লিয়ে দাম। পরে বলতেছে একটা বালতি রুকি ভাই তুমি ইল্লারি কথা কইতে কইতে আমি আবার সাড়ে পাঁচটা বুড়ি এলা খাইলাইছি। খাওয়ার পরে বুড়ি তো বুঝে লাইছি যে আমরা তো এটাতে ঢুকছি খাওয়ার দাম দেয়, কয় তোমরা তাড়াতাড়ি বাইরেও বাইরেও আমরা কারণ আমরা বুড়ি কিনুম এর লাগে মূলত আইসি এন এনে বুড়ি কালারটা দিকে আমার কাছে বেশি ভালো লাগছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর বুড়ি, জানি না বুড়িটার নাম কি ক। আমরা কেটা কেটা ছোটবেলা ইডালে কণা দিয়ে সেটা বুড়ি গাছে ইডাল দিয়ে বুড়ি ফেরে খাইছেন অবশ্যই কমেন্ট করে যান। আমি কিন্তু বেশি বেশি খাইছি, আর যখন ইডাল কণা গিয়ে টিনে সালো পড়ছে দুরাঙ্গিও খাইছি। এদিকটা রুকি ভাই খালি মতে মতে সুবে সুবে খালি বুড়ি খাওয়াতেছে। আমি আরে মেয়েটা লইব বুড়ির পুঁজি তুমি নষ্ট করে লইবা। আরে বেটা তোর বুড়ি ফেরা তুই বুড়ি ফার, আমি এত বুড়ি খাই। তো এনা যখন দেখছি যে এই লটার মধ্যে অনেকগুলো বুড়ি বড় বড় দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এলাকায় আমাকে একটু ভিডিও করে রুকি ভাই আমরা সব বুড়ি গুলারে বুড়ির কইলাম অনেকগুলা জাত আছে, আমি কিন্তু কোনো জাতি চিনি না, খালি খাইতাছি আর বুড়ি এমনি ফাস্তার করতেছি রুকি ভাইয়ের কাছে। রুকি ভাই একটা একটা করে দিবে, আমি খালি খাম। রুকি ভাই কাছে সরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়া ধরা, এই চিন্তা করে আমরা নামিয়াছি একবার অ্যাটাক দিয়ে লেছি। এবার পুরা বালতি বুড়া বুড়ি কিনা বাইতলে যামগা। চিন্তাধারা করলাম যে বুড়ি ফারম আর খাম, বুড়ি ফারম আর বালতি থম, এদিক দিয়ে আবার খাম। এটা করতে করতে এক বালতি বুড়ি আমরা কিনা লাইছি, কিনা পরে আবার আনতে আবার খাওয়া শুরু করেছি, আবার আধা বালতি তুলে পড়ছি। এরকম করতে করতে লাইজখন বুড়ি ফাইরা একবার নিজের পছন্দ মতো বাইতলে পড়ছি। বুড়ি বাগানের মালিক যদি ভিডিওটা দেখে আফসোস করে থাকেন তাহলে মনে করবেন যে গোয়ালি পাখি এসে আপনারা বুড়ি খেয়ে লাইছে, এটা ভাবে নিজেরা সান্ত্বনা দিলাইবেন। তো এদিকটা দেখতে পারছেন ঘুরে গাইরা আমরা আবার আগের ফটোই যে অর্ধেক বালতি কইরা আবার দিছিলারে বুড়ি ফাটতাছে, আবার সবাই মিলেছিল। কিন্তু এনে বুড়ি গুলা দেখে আমার বেশি ভালো লাগছিল, এলাকা আপ্পা থেকে বুড়ি ফাটতাম গিয়া কাটার গায়ে খেয়ে লাইছি। আমরা যে যত কত কই না গেলে এই বাগানে বুড়ি গুলো একটা চাইতে একটা মিষ্টি আছিল, এই কারণে বালতি ভরে বুড়ি লইছি। এবার আমরা বুড়ি কিনা নাইপা বাইতলে যাম, কারণ হচ্ছে বুড়িগুলা সত্যি বলতে মিষ্টি আছিল, এই কারণে বুড়িগুলাতে কোনো ফরমালিন ছিল না। কমেন্ট বক্সে অনেকে এই বুড়ি বাগানের লোকেশন চাইবেন, আমি আপনাদের সহজে করে দিয়েছি। আমরা গ্রামের বাড়ির পাশে হয়েছে এই বাগানটা, কিন্তু এখানে অনলাইনে কোনো সেলের সিস্টেম নাই। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো বাগান থেকে ফায়রা নিতে পারবেন কেজি হিসাবে মাত্র একশো বিশ টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বড়ি ধরছে এই বাগানের ভিতরে অনেকগুলা গাছ আছে, এক এক করে আমরা রাজ্য বড়ি খাইছিও পারছিও। যেহেতু আমরা এলাকার এই বড়ি গাছের মালিক, এই কারণে আমরা খাওয়া তো কিছু বলার নাই, কিন্তু আমরা গেলে কেউ কিন্তু বাগানের ভিতরে ঢুকতে না, আমরা দাঁড়ায় থাকবেন বড়ি বাগান থেকে মালিককে ফায়রা এনে আমরা বড়ি দিব।
একটা কথা সত্যি যে আমরা গ্রামের ভিতরে এখন বড়ি গাছ দেওয়া হয়ে যায় না, সব বড়ি গাছ কাটতে হেরা বিল্ডিং তুলে লাইছে বা ঘর তুলে লাইছে, এরকম একটা অবস্থা। বড়ি গাছ নাই বললেই চলে। এলাকা আমরা বাগান থেকে পায়রা খাওয়ার চিন্তাধারা করছি, এলাকা আমরা বাগানে আইসা পড়ছি। ছোটবেলা কেডা কেডা বড়ি গাছ থেকে চুরি করে বড়ি খাইছেন অবশ্যই হাজিরা দিবেন আজকের এই কমেন্ট বক্সে। এখানে শেষ করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে।